আমেরিকায় রইল না তৃতীয় লিঙ্গ, শপথ নিয়েই ট্রাম্পের স্বীকৃতি শুধু পুরুষ ও মহিলাকে। নয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈচিত্র্য কর্মসূচি এলজিবিটিকিউ সুরক্ষার নির্বাহী আদেশকে বাতিল ঘোষণা করেছেন। লিঙ্গ বলতে শুধু পুরুষ ও মহিলাকে স্বীকৃতির কথা জানিয়েছেন তিনি। আমেরিকায় আর তৃতীয় লিঙ্গের জন্য কোনো জায়গা রইল না। এবার সরকারিভাবে কেবল পুরুষ ও স্ত্রী লিঙ্গকে স্বীকৃতি দিবে ট্রাম্পের সরকার। সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্টের পদে বসেই বড় ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। নয়া প্রেসিডেন্ট ট্রাম্প এলজিবিটিকিউ সমতা প্রচারের অসংখ্য নির্বাহী আদেশ বাতিল করেছেন এবং সোমবার মাত্র দুটি লিঙ্গে স্বীকৃতির আদেশ দিয়ে নতুন নির্দেশিকা জারি করেছেন, যেখানে তিনি জো বাইডেনের আমলে করা সরকারি বৈচিত্র্য কর্মসূচির সমাপ্তি ঘটিয়েছেন। তিনি তার এই পদক্ষেপকে জাগ্রত সংস্কৃতি বলে উল্লেখ করেছেন। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় ট্রাম্প বাইডেন সরকারের এবং কর্পোরেট জগতে বৈচিত্র্য, ইকুইটি ও অন্তর্ভুক্তি নীতির নিন্দা করেছিলেন। বলেছিলেন, বাইডেন সরকার শ্বেতাঙ্গদের প্রতি বৈষম্য করেছে, বিশেষ করে পুরুষদের প্রতি। তাই পুরনো আদেশকে বাতিল করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, বাইডেন সরকার বিমান সংস্থার নিরাপত্তা থেকে শুরু করে সামরিক ক্ষেত্রগুলিতে বৈচিত্র্য, ইকুইটি এবং ইনক্লুশন নামে বেআইনি এবং অনৈতিক বৈষম্যমূলক কাজকে উৎসাহিত করেছে। ট্রাম্প একটি পৃথক নির্বাহী আদেশ জারি করেন, যাতে ফেডারেল এজেন্সিগুলিকে নথিপত্রে শুধুমাত্র পুরুষ বা মহিলা এই দুইটি বিকল্প দিতে বলা হয়েছে। অন্য কোনো লিঙ্গ পরিচয়ের বিকল্পটি সরিয়ে দিতে হবে, যেমন পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে এই নীতি মেনে চলতে হবে। আদেশে বলা হয়েছে, ট্রাম্পের প্রশাসন শুধুমাত্র স্বচ্ছ ও সঠিক ভাষা এবং নীতিগুলি ব্যবহার করবে, যা স্বীকার করে যে নারীরা জৈবিকভাবে নারী এবং পুরুষরা জৈবিকভাবে পুরুষ। ট্রাম্পের এই নতুন নীতির ঘোষণার পরেই বিরোধিতায় সরব হয়েছে তৃতীয় লিঙ্গের অধিকার রক্ষার সংগঠনগুলি। এলজিবিটিকিউ অধিকারের জন্য সংগ্রামের কেন্দ্রবিন্দু নিউ ইয়র্ক সিটির ঐতিহাসিক স্টোনওয়াল ইনের বাইরে প্রতিবাদ দেখান সংগঠনের সদস্যরা। বাইশ বছর বয়সী তৃতীয় লিঙ্গের ছাত্র অ্যাঞ্জেল বুলার্ড এএফপিকে বলেছেন, এই ঘোষণাগুলি এবং এই নীতি পরিবর্তনগুলি সত্যিই গভীর স্তরে মানুষকে প্রভাবিত করবে। যখন আপনাকে এই পৃথিবীতে স্বীকৃতি দেওয়া হয় না এবং আপনি একা থাকেন, তখন এটি একটি ভয়ঙ্কর জায়গা।